হিন্দু শাস্ত্রে বিশ্বাস করা হয়, অন্ন শুধু শরীরকে নয়, মানুষের মন, চরিত্র ও ভাগ্যকেও স্পর্শ করে। তাই কোন অন্ন শুভ আর কোনটি অশুভ তা নিয়ে গরুড় পুরাণে আছে বিস্ময়কর কিছু গোপন নির্দেশ। সেখানে বলা হয়েছে, সমাজে এমন 10 ধরনের মানুষের বাড়ির অন্ন কখনো গ্রহণ করা উচিত নয়, কারণ তাদের অন্নে থাকে পাপ, নেতিবাচক শক্তি ও অশুভ প্রভাব, যা অজান্তেই মানুষের জীবনে দুর্ভাগ্য এনে দিতে পারে। আজ আমরা জানব গরুড় পুরাণ কেন এই সতর্কবার্তা দিয়েছে এবং কারা সেই 10 জন ব্যক্তি যাদের বাড়ির খাবার জীবনে কখনো গ্রহণ করা উচিত নয়। নমস্কার বন্ধুরা, আপনি আজ প্রথমবার যদি আমাদের চ্যানেলে এসে থাকেন তবে অনুরোধ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হন। আমাদের একমাত্র উদ্দেশ্য হল হিন্দু ধর্মের জ্ঞান, মহিমা ও চেতনা সঠিকভাবে প্রচার করা এবং সকলকে এক সূত্রে বাঁধা। তাই এই ভিডিওটি আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে আরও মানুষ দেব ভাবনায় উদ্বুদ্ধ হতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন আর কমেন্টে লিখুন জয় শ্রী হরি বিষ্ণু। 1 নাম্বার, গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যে ব্যক্তি চুরি, হত্যা, প্রতারণা, অন্যায়ভাবে কারো ক্ষতি করা কিংবা সমাজ বিরোধী যে কোনো গুরুতর অপরাধে দোষী সাব্যস্ত, তার বাড়িতে কখনো অন্ন গ্রহণ করা উচিত নয়। এদের ঘরের খাবারে থাকে অন্যায়ের স্পর্শ, পাপের স্পর্শ ও অধর্মের ছায়া। এমন অন্ন শরীরে প্রবেশ করলে তা শুধু শরীরকেই নয়, মন ও কর্মফলকেও কলুষিত করে। অজান্তেই জীবনে ঘনিয়ে আসে অশান্তি, বাধা ও অমঙ্গল। তাই পুরাণের কড়া নির্দেশ, অপরাধীর ঘরের অন্ন সর্বদা পরিহার করতে হবে। 2 নাম্বার, গরুড় পুরাণে চরিত্রহীন মহিলা বলতে বোঝানো হয়েছে এমন এক নারীকে যিনি ধর্মনীতি, শিষ্টাচার ও সৎ চরিত্রের পথ থেকে সম্পূর্ণ বিচ্যুত, যিনি প্রতারণা, কু আচরণ বা অপবিত্রর পথে জীবনযাপন করেন। পুরাণে সতর্কবার্তা দেওয়া হয়েছে, এমন নারীর বাড়িতে অন্ন গ্রহণ করলে সেই অন্নের সঙ্গে তার অধর্ম ও পাপ ফলও ভোজনকারীর জীবনে প্রবেশ করে। জীবনে নেমে আসতে পারে অস্থিরতা, বিবাদ, মানসিক অশান্তি ও কর্মফলের অবনতি। তাই বলা হয়েছে, চরিত্রহীনতার ছায়ায় থাকা কারো ঘরের অন্ন গ্রহণ করলে তার পাপের অংশও ভোক্তার জীবনে যুক্ত হয়। 3 নাম্বার, গরুড় পুরাণে তৃতীয় যে শ্রেণীর মানুষের কথা বলা হয়েছে তারা হলেন সেই সব ব্যক্তি যারা অন্যের অসহায়ত্ব, দুর্দশা ও অজ্ঞতার সুযোগ নিয়ে অন্যায়ভাবে অর্থ উপার্জন করে, যেমন প্রতারণা, সুদের ফাঁদ, জোর জবরদস্তি বা কারো বিপদকে কাজে লাগিয়ে টাকা আদায় করা।
পুরাণ বলে, অবৈধ ও অধার্মিক পথে উপার্জিত সম্পদ কখনো কল্যাণ বয়ে আনে না। সেই অর্থের ভিতরে থাকে অশুভ শক্তি, অভিশাপের মতো এক নেতিবাচক প্রভাব। তাই এমন মানুষের বাড়িতে খেলে সেই অন্ন পাপের ভার বহন করে এবং ভক্ষণকারীর জীবনে এনে দিতে পারে দুঃখ, অস্থিরতা ও অমঙ্গল। সুতরাং যারা অন্যায়ভাবে অর্থ উপার্জন করে তাদের ঘরের খাবার সর্বদা পরিহার করা উচিত। 4 নাম্বার, গরুড় পুরাণে উল্লেখ আছে, যদি কোনো ব্যক্তি গুরুতর রোগে বা দীর্ঘদিনের অসুস্থতায় ভুগছেন, তবে তার বাড়িতে অন্ন গ্রহণ করা শাস্ত্রসম্মত নয়। কারণ গুরুতর অসুস্থতার মধ্যে থাকে শারীরিক দুর্বলতা, অশুদ্ধ পরিবেশের সম্ভাবনা এবং রোগের ছায়া, যা অন্নের জন্যে ঝুঁকিপূর্ণ হতে পারে। পুরাণ বলে, এমন বাড়ির অন্ন গ্রহণ করলে শুধু শরীরই নয়, মন ও প্রাণের ওপরও রোগের অদৃশ্য ছায়া পড়তে পারে। অন্ন শুধু পেট ভরায় না, তার সঙ্গে আসে পরিবেশ, শক্তি ও স্পন্দন। আর অসুস্থতার ঘরে সেই স্পন্দন প্রায়ই ভারী, উদ্বেগময় এবং দুর্বলতার আবরণে ঢাকা থাকে। তাই অজান্তেই নেমে আসতে পারে অসুস্থতা, দুর্বলতা ও অশান্তি। তাই সতর্কবাণী, গুরুতর অসুস্থ ব্যক্তির বাড়িতে অন্নগ্রহণ এড়িয়ে চলাই শ্রেয়। 5 নম্বর, গরুড় পুরাণে বলা হয়েছে, যারা সর্বদা অতিরিক্ত রাগে অন্ধ, তাদের বাড়ির অন্ন গ্রহণ করা উচিত নয়। কারণ রাগ এমন এক আগুন যা নিজের হৃদয়ই নয়, চারপাশকেও পর্যন্ত দগ্ধ করে। ক্রোধের মুহূর্তে এই মানুষগুলো ভালো মন্দের পার্থক্য ভুলে যায়, নিজের শান্তিকেও নষ্ট করে ফেলে। ফলে তাদের জীবনে নেমে আসে দুঃখ, সংঘাত ও অশান্তি। পুরাণের ভাষায় চরিত্রের স্পন্দন অন্নের মধ্যেও মিশে যায়। তাই চিররাগান্বিত ব্যক্তির বাড়ির খাবার ভক্ষণ করলে সেই ক্রোধের তপ্ত শক্তি অজান্তেই ভোক্তার মনেও প্রবেশ করতে পারে। মনের প্রশান্তি নষ্ট হয়, আচরণ বদলে যায়, জীবনে বাড়ে বিবাদ ও অশান্তি। এ কারণেই সতর্কবার্তা দেওয়া হয়েছে, চিররাগী মানুষের বাড়ির অন্ন পরিহার করাই শ্রেয়। 6 নম্বর, গরুড় পুরাণে উল্লেখ আছে, কিন্নর বা তৃতীয় লিঙ্গের মানুষকে ভিক্ষা দেওয়া এক মহৎ কাজ, কারণ তারা সমাজের আশ্রয়হীন অংশের প্রতিনিধিত্ব করে। কিন্তু তাদের বাড়িতে অন্ন গ্রহণ করা শাস্ত্রসম্মত নয়।
কারণ তারা ভিক্ষা হিসেবে যে অর্থ পান তা আসলে বিভিন্ন ধরনের মানুষের হাত থেকে সৎ, অসৎ, পাপী, পুণ্যবান, কুচিন্তার অধিকারী কিংবা শুভাকাঙ্ক্ষী সব রকম মানুষের স্পর্শ সেই টাকার সঙ্গে মিশে থাকে। পুরাণের মতে সেই মিশ্র স্পন্দন ও শক্তি অন্নের সঙ্গে যুক্ত হয়ে ভোক্তার ওপর অশুভ প্রভাব ফেলতে পারে। তাই সম্মান, দয়া ও সহমর্মিতা দেখানো কর্তব্য হলেও তাদের ঘরের অন্ন গ্রহণ করা থেকে বিরত থাকাই উচিত। 7 নম্বর, গরুড় পুরাণে সতর্ক করে বলা হয়েছে যে ব্যক্তি নিষ্ঠুর স্বভাবের, যার হৃদয়ে মানবতার আলো নেই এবং যে নিজের আনন্দের জন্য অন্যদের কষ্ট দিয়ে থাকে, তার বাড়িতে কখনো অন্ন গ্রহণ করা উচিত নয়। এদের উপার্জিত অর্থে থাকে কষ্টের আর্তনাদ, অত্যাচারের ছায়া, আর সেই অর্থে রান্না করা খাবারও সেই অন্ধকার স্পন্দন বহন করে। পুরাণ বলে, এমন অন্ন ভক্ষণ করলে ব্যক্তির মনেও কঠোরতা, অস্থিরতা ও নেতিবাচকতার বীজ জন্ম নিতে পারে। তাই বলা হয়েছে যে মানুষের হৃদয়ে করুণার আলো নেই, তার ঘরের অন্ন শান্তি আনতে পারে না, বরং মনকে কঠিন করে তুলতে পারে। 8 নম্বর, গরুড় পুরাণে জাগলার বলতে সেই সব মানুষকে বোঝানো হয়েছে যারা পরচর্চা, পরনিন্দা ও অপবাদে আনন্দ খুঁজে পায়। অন্যের দুঃখে হাসা, কারো সম্মান নষ্ট করে নিজের মন ভরানো, এই প্রবৃত্তি এক গভীর পাপ যা মানুষের চরিত্রকে ক্ষয় করে এবং সমাজে অশান্তির বিষ ছড়িয়ে দেয়। পুরাণের মতে এমন মানুষের বাড়ির অন্নেও থাকে তাদের কুভাবনা, নেতিবাচক শক্তি ও নিন্দার ছায়া। সেই অন্ন গ্রহণ করলে অজান্তেই আমাদের মনেও ঢুকে পড়তে পারে ঈর্ষা, হিংসা ও পরনিন্দার কালো বীজ। তাই সতর্কবার্তা, যারা অন্যের সুনাম নষ্ট করে নিজের সুখ খোঁজে তাদের বাড়ির অন্ন থেকে দূরে থাকাই উত্তম। 9 নম্বর, গরুড় পুরাণে স্পষ্টভাবে বলা হয়েছে যারা নেশা জাতীয় দ্রব্য বিক্রি করেন তাদের বাড়িতে কখনো অন্ন গ্রহণ করা উচিত নয়। কারণ নেশা শুধু শরীরকেই নয়, মন, পরিবার ও সমাজ সব কিছুকেই ধ্বংসের দিকে ঠেলে দেয়। নেশার ব্যবসা পাপেরই এক রূপ। এর মাধ্যমে উপার্জিত অর্থ অশুভ শক্তি ও কলুষতার বাহক হয়ে ওঠে। তাই এমন মানুষের ঘরে রান্না হওয়া অন্নেও থাকে সেই অপবিত্রতার ছায়া, যা ভক্ষণকারীর জীবনেও অশান্তি, আসক্তি ও দুর্ভাগ্যের প্রভাব ফেলতে পারে।
গরুড় পুরাণ তাই সতর্ক করেছে, নেশার পথে যারা অন্নকে পতনের দিকে ঠেলে দেয়, তাদের ঘরের খাবার সর্বদা পরিহার করো। 10 নম্বর, গরুড় পুরাণে বলা হয়েছে যে রাজা বা শাসক নিষ্ঠুর স্বভাবের, যিনি প্রজাদের প্রতি দায়িত্ব ভুলে যান, মানুষের কষ্ট দেখেও চোখ ফিরিয়ে নেন এবং ক্ষমতার অপব্যবহার করে অধীনস্থদের দুঃখ বাড়ান, তার বাড়িতে অন্ন গ্রহণ করা শাস্ত্রসম্মত নয়। একজন শাসকের প্রকৃত কর্তব্য হল প্রজাদের সেবা, সুরক্ষা ও কল্যাণ নিশ্চিত করা। কিন্তু যখন সেই শাসকই অত্যাচার, অবহেলা ও স্বার্থপরতার প্রতীক হয়ে ওঠেন, তখন তার ঘরের অন্নেও সেই নিষ্ঠুরতার ছাপ থেকে যায়। তাই পুরাণ সতর্ক করছে, ক্ষমতাশালী কিন্তু হৃদয়হীন রাজা বা শাসকের বাড়ির খাবার কখনো গ্রহণ করা উচিত নয়, কারণ সেই অন্নে থাকে দুঃখ, অভিশাপ এবং প্রজাদের নীরব ক্রন্দনের স্পন্দন, যা ভোক্তার জীবনেও অশান্তি ডেকে আনতে পারে। গরুড় পুরাণে এই 10টি নির্দেশ শুধু নিষেধ নয়, এগুলি জীবনের পথ দেখানো এক একটি দীপশিখা। অন্ন শুধুই খাদ্য নয়, তার সঙ্গে জড়িয়ে থাকে মানুষের চরিত্র, আচরণ, শক্তি ও স্পন্দন। যে অন্ন আমরা গ্রহণ করি, তার মধ্যে দিয়েই আমরা গ্রহণ করি এক একটি শক্তির প্রবাহ, পুণ্যের আলো কিংবা পাপের অন্ধকার। তাই পুরাণ মতে শরীরকে যেমন শুদ্ধ রাখতে হয়, মন ও আত্মাকেও তেমনই শুদ্ধ অন্ন দিয়েই পুষ্ট করতে হয়। এই কারণেই শাস্ত্রে এই সতর্কবার্তা। অযোগ্য মানুষের ঘরের অন্ন এড়িয়ে চললে জীবন হয় শান্ত, নির্মল ও কল্যাণময়। আর সৎ পবিত্র মানুষের অন্ন গ্রহণ করলে জীবনে জন্ম নেয় শুভ ফল, শান্তি ও ঈশ্বরীয় কৃপা। শেষে বলবো, পুরাণের নির্দেশ শুধু ভয়ের নয়, এ এক গভীর জ্ঞান যা আমাদের দৈনন্দিন জীবনে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে। আপনাদের সকলের জীবনে শান্তি, পবিত্রতা এবং শ্রীহরির কৃপা সর্বদা বর্ষিত হোক। জয় শ্রীহরি বিষ্ণু।